সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা হয়ে গেছে গত 29শে নভেম্বর 2025 তারিখে, অর্থাৎ 2 দিন আগে। আমি কিন্তু পরীক্ষার 2 দিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম আপনাদের মাঝে, যেটা আমার ইউটিউব চ্যানেলে খুঁজলেই পেয়ে যাবেন। এবারও হতে পারে খাদ্যের পরীক্ষার অনিয়ম এবং দুর্নীতি, এই বিষয়টা নিয়ে, অর্থাৎ হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক পদে অনিয়ম হইতে পারে, তাই সবাইকে সতর্ক করার জন্য আগে ভাগে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম। কারণ আমি উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষাটা যখন হয়েছিল তখন অনিয়মের ব্যাপারটা দেখে আমি বুঝতে পারছিলাম যে সহকারী উপখাদ্য পরিদর্শক পদেও এই ধরনের কার্যকলাপই হতে চলেছে। ঠিক সেটাই হয়ে গেল। আজকের ভিডিওতে আমরা হচ্ছে খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার কিছু অনিয়ম তুলে ধরার চেষ্টা করব এবং এই অনিয়মগুলোর পরিপ্রেক্ষিতে আপনাদের কাট অফ মার্কস কত হতে পারে, রেজাল্ট কবে আসতে পারে সে বিষয়টা পরবর্তীতে আপনাদের জানানোর চেষ্টা করব। আগে আমরা সেই অনিয়মের চিত্রগুলো একটু দেখি, তো চলুন শুরু করি।
হ্যালো গাইস, আজকে হচ্ছে ডিজি ফুডের পরীক্ষা ছিল। আমরা হচ্ছে ময়মনসিংহের মুমেনশাহী ইসলামী একাডেমি এবং কলেজে হচ্ছে পরীক্ষায় আমাদের সিট পড়েছিল। আমার কক্ষেই হচ্ছে একজন ডিভাইস নিয়ে ধরা খাওয়ার পরও সম্পূর্ণ পরীক্ষা দিলেন এবং স্যারদেরকে আমি অনুগত করার পর স্যার হচ্ছে যথাপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে নাই এবং তারকে যতটুকু সম্ভব জোর দাবি জানানোর পর আমরা তারপর হচ্ছে উনি শুধু খালি খাতাটাই বাতিল করেছেন। ওনার বিরুদ্ধে কোনো এখন পর্যন্ত হচ্ছে মানে এই শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয় নাই। আর আমার হয়তো একা কথা আপনারা বিশ্বাস করবেন না, আমার যে হচ্ছে সহযোদ্ধারা ছিলেন তারাও অনেক হচ্ছে দুর্নীতির মানে হচ্ছে স্বচক্ষে দেখেছেন। বা আপনারা হচ্ছে যেটুকু দেখছেন সেটুকু একটু।
আমি যে রুমে পরীক্ষা দিতেছিলাম, আমার 3 বেঞ্চ পিছিয়ে এক ছেলে পরীক্ষা দিতেছে। তো পরীক্ষা শেষে সে এসে আমাকে বলতেছে, ভাই এই যে মোবাইলে দেখেন প্রশ্ন আউট করছে। 8:38-এ সে প্রশ্ন আউট করছে এবং তার 46টা প্রশ্নের উত্তর হয়েছে 50টার মাঝে।
আর হচ্ছে আপনারা ওই যে ওইখানে যে ডিভাইসটা নিয়ে ধরা খাইলো ওনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা সেটা একটু বলবেন।
তেমন কোনো ইয়ে দেখি নাই আমরা।
ওখানে নির্বাহী কর্মকর্তাও ছিলেন?
হ্যাঁ জি ছিলেন।
স্যাররা ওনার বিরুদ্ধে হচ্ছে যথাসম্ভব যতটুকু আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত আমার মনে হয় সে দৃষ্টি থেকে খুবই দুর্বলতা দেখিয়েছেন এবং হচ্ছে আমরা সজোরে প্রতিবাদ করার পর হচ্ছে স্যাররা জোরপূর্বকভাবে হচ্ছে বলার পর হচ্ছে এই শুধু
এই যে দেখেন বাতিল, এটা উঠান। এই যে বাতিল সিগনেচার দিছে তারিখ, এই যে বাতিল সিগনেচার তারিখ
উঠেছেন?
হ্যাঁ হ্যাঁ উঠেছি। দেখি স্যার প্রশ্নটা দেন।
ছবি উঠেন না, ছবি উঠেন কাইন্ডলি কাইন্ডলি আমি লাল কালি দিয়ে আপনার সামনে বাতিল করে দিয়েছি।
অবশ্যই স্যার।
আমি শুনেন, আমি লাল কালি দিয়ে আপনাদের সামনে বাতিল করে দিয়েছি, উঠেন না এটা, বুঝছেন?
স্যার বলেন স্যার। জি স্যার।
আমি
হ্যালো গাইস, আমরা হচ্ছে আজকে ডিজি ফুড হচ্ছে ময়মনসিংহ শহরে পরীক্ষা দিতে আসছিলাম।
আমরা ই করেন না,
আমি নিজেও হচ্ছে কেন্দ্রে ছিলাম, 5 নম্বর হচ্ছে ব্লকে পরীক্ষা দিলাম।
এটা দিয়েন না, দিয়েন না, এটা দিয়েন না, এটা দিয়েন না, এটা আরে আমি তো দেখাই দিয়েছি, এটা দিয়েন না আপনারা।
এখানে আমার একজন ফ্রেন্ড হচ্ছে, সরি আমার ফ্রেন্ড বললে ভুল হবে, আমার একজন সহযোদ্ধা আছেন, উনিও পরীক্ষা দিতে আসছেন। পরীক্ষা দিতে আসার পর 5 মিনিট যাবৎ পরীক্ষা দেওয়ার পরে
তো ভিউয়ার্স, এতক্ষণ যে ভিডিওটা দেখলেন সেটা তো ময়মনসিংহের একটি কেন্দ্রের কথা বলা হয়েছে বা ময়মনসিংহ শহরে একটি পরীক্ষার হলে এই ঘটনাটা ঘটছে। এইবার দেখুন খাদ্য অধিদপ্তর নিয়ে বা খাদ্য অধিদপ্তরের পরীক্ষার অনিয়ম নিয়ে দেশ টিভি একটি সংবাদ প্রচার করেছে, যেটা বাংলাদেশের একটি স্বনামধন্য গণমাধ্যম বা প্রচার মাধ্যম, তাদের মতো একটি চ্যানেলে এই ধরনের একটি ভিডিও দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু যথেষ্ট পরিমাণ প্রুফ ছিল। আমি হচ্ছে ভিডিওটা আপনাদেরকে দেখাইতে পারতেছি না কপিরাইট স্ট্রাইকের কারণে, আমি থাম্বনেইলটা আপনাদের মাঝে শেয়ার করলাম, যেখানে কিনা লেখা রয়েছে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় মোটা অঙ্কের লেনদেন, এবং ওনারা কিন্তু ভিডিওতে সুন্দরভাবে দেখাইছে যে কি কি অনিয়ম হয়েছে এবং তারা এই বিষয়টা স্পষ্ট করছে ভিডিওতে যে প্রশ্নটা ফাঁস হয়ে গেছে এবং পরীক্ষার দিন সকাল 8টার আগে বা 7টার দিকেই হচ্ছে পরীক্ষার প্রশ্নটি ফাঁস হয়ে যায়, যেটা কিনা যেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে সংগ্রহ করা হয়েছে সে প্রশ্নটির সাথে অধিকাংশ প্রশ্নের মিল ছিল। তো এবার দেখুন প্রশ্ন ফাঁস হয়ে গেছে, এদিকে যে স্যারের কাণ্ড বা আপনাদের পরীক্ষার হলের যে পরিদর্শক বা কেন্দ্র ব্যবস্থাপক থাকে তার কাণ্ডটা তো ময়মনসিংহ জেলারটা দেখাইলামই। তো এইবার বলেন আপনাদের এত নিয়মের পরে আপনাদের কাট অফ মার্কসটা স্বাভাবিকভাবে বেশি হয়ে যাবে, কারণ এই প্রশ্নটা অনেক কঠিন করে করা হলে প্রশ্ন ফাঁস, বিভিন্ন সুযোগ সুবিধা, ডিভাইস ব্যবহার এবং সোশ্যাল মিডিয়ায় খুঁজে দেখেন অসংখ্য এরকম অভিযোগ পাবেন, যার কারণে কিন্তু প্রশ্ন কঠিন হলেও বিশেষ কিছু গোষ্ঠী বা অংশ তারা সুবিধাভোগী বা সুবিধা নিছে এই প্রশ্নটা থেকে বা এই পরীক্ষাটা থেকে, তারা কিন্তু এগিয়ে থাকবে। তো আমি বলেছিলাম আমার পূর্ববর্তী ভিডিওতে, আপনারা যারা 48 থেকে 45-এর মধ্যে পাবেন তারাই কিন্তু পরবর্তী ধাপে যাইতে পারবেন। একটা বিষয় বলে রাখি, আপনাদের পরবর্তী লিখিত পরীক্ষার পরে ব্যবহারিক হয়ে যাবে, এখানে কোনো ভাইবার সুযোগ নাই, যার কারণেও সহকারী উপখাদ্য পরিদর্শক পদে লিখিত পরীক্ষার জন্য সর্বোচ্চ 5 থেকে 6 হাজার কিংবা সর্বোচ্চ 7,000, এর বেশি যাবে না। 6,45,929 জন পরীক্ষার্থীর মধ্যে আপনাদের মাত্র 7,000 পরীক্ষার্থীকে লিখিত পরীক্ষার জন্য সিলেক্টেড করা হইতে পারে। তো এখানে স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে মার্কসটা বেশি লাগবে, যদিও প্রশ্ন অনেক কঠিন হয়েছে, তারপরেও এই যে সুবিধার কারণে, এই অনিয়মের কারণে কিন্তু মার্কস অনেক উপরে উঠে যাবে। 45 প্লাস যারা পাইছেন আমি মনে করি তারাই পরবর্তী ধাপের জন্য নিশ্চিত হতে পারেন, কিন্তু 40 প্লাস যাদের রয়েছে তারাও ধরে রাখতে পারেন, কিন্তু 45 প্লাস হলে আপনারা হচ্ছে পরবর্তী ধাপে যাইতে পারবেন। তাছাড়াও খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদে আমি আরেকটি ভিডিও তৈরি করছিলাম কাট অফ মার্কস নিয়ে, ওইখানে কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করেছেন, ওই কমেন্টগুলোর মধ্যে বেশিরভাগ কমেন্টই রয়েছে 40 প্লাসের উপরে। তার মানে বোঝা যাচ্ছে যে এখানে মোটামুটিভাবে যারা পরীক্ষা দিয়েছে ভালোভাবে তারা ভালো রেজাল্ট করতে পারবে। এখন আসি রেজাল্টের তারিখ নিয়ে। রেজাল্টের তারিখ অ্যাকচুয়ালি বলা তো এভাবে শিওর যাইতেছে না, তবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে আপনাদের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে, এটা মাস্ট, নিশ্চিত থাকেন ডিসেম্বরের প্রথম সপ্তাহে রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে, কারণ খাদ্য অধিদপ্তরের আরও অনেক পদের পরীক্ষা বাকি রয়েছে, যার কারণে আপনাদের রেজাল্টটা একটু দ্রুত প্রকাশ করার চেষ্টা করবে। খাদ্য অধিদপ্তর নিয়ে সকল আপডেটগুলো সবার আগে এবং সঠিক আপডেটগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।